নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব গোত্র আসলে কি। সনাতন হিন্দু ধর্মে পৌরাণিক শাস্ত্র অনুযায়ী বিভিন্ন জাতির ভিন্ন ভিন্ন গোত্র হয়ে থাকে। সেই গোত্রগুলির মধ্যে যেমন পরাশর গোত্র। পরাশর মুনির বংশধরদের বলা হয় পরাশর গোত্র। পরাশর মুনি ছিলেন বশিষ্ঠ মুনির পৌত্র, যিনি ঋষি পুলস্ত্যের কাছে বিষ্ণু পুরাণ শ্রবণ করে তা মৈত্রেয় মুনির কাছে বর্ণনা করেন। তার পুত্র ছিলেন মহাভারত রচয়িতা বেদব্যাস। প্রবর ঋষিরা ছিলেন বশিষ্ঠ, শান্ত্রী এবং পরাশর। কাত্যায়ন গোত্র। কাত্যায়ন ঋষির বংশধরদের বলা হয় কাত্যায়ন গোত্র। অযোধ্যা রাজা দশরথের ব্রাহ্মণ মন্ত্রী ছিলেন কাত্যায়ন। তিনি বেদের অনুক্রমকার রচয়িতা ছিলেন। প্রবর ঋষিদের নাম অত্রি, ভৃগু, বশিষ্ঠ। শক্তি গোত্র। শক্তি ঋষির বংশধরদের বলা হয় শক্তি গোত্র। তিনি অঙ্গিরা বংশীয় একজন ঋষি ছিলেন। শক্তি গোত্রের প্রবর ঋষির নাম বশিষ্ঠ, শক্তি এবং পরাশর। কাশ্যপ গোত্র। কাশ্যপ ঋষির বংশধরদের বলা হয় কাশ্যপ গোত্র। ঋষি কাশ্যপ ব্রহ্মাপুত্র মরীচির ঔরসে ও কলার গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি প্রজাপতি দক্ষের 13টি কন্যাকে বিবাহ করেন। দেবদৈত্যাদির জন্মদাতা ছিলেন। কাশ্যপ গোত্রের প্রবর ঋষিদের নাম কাশ্যপ, অপসার, নৈধ্রুব। বিষ্ণু গোত্র। বিষ্ণু নামক ঋষির বংশধরদের বলা হয় বিষ্ণু গোত্র। বিষ্ণু গোত্রের প্রবর ঋষিদের নাম বিষ্ণু, বুদ্ধি, কৌরব। অগস্ত্য গোত্র। অগস্ত্য ঋষির বংশধরদের বলা হয় অগস্ত্য গোত্র।
দেবতা মিত্র বরুণের ঔরসে এবং উর্বশীর গর্ভে অগস্ত্য মুনির জন্ম হয়। পুরাণ মতে অগস্ত্য মুনি একবার সমুদ্রের জল পান করে ফেলেছিলেন। বনবাসকালে শ্রীরামচন্দ্র অগস্ত্য মুনির আশ্রমে থেকে অক্ষয় তুনির্দয়, বৈষ্ণব ধনু এবং মহাস্ত্র প্রাপ্ত করেন। অগস্ত্য গোত্রের প্রবর ঋষিগণ হলেন অগস্ত্য, জৈমিনী, দধীচি। বৃহস্পতি গোত্র। দেবগুরু বৃহস্পতির বংশধরদের বলা হয় বৃহস্পতি গোত্র। তিনি ছিলেন ব্রহ্মাপুত্র অঙ্গিরার পুত্র। দেবগুরু বৃহস্পতি দেবগণের একাধিকবার রক্ষা করেছেন। ভরদ্বাজ মুনি তার পুত্র ছিলেন। প্রবর ঋষিরা হলেন কপিল, বৃহস্পতি এবং পার্বণ। বাৎস গোত্র। বাৎস ঋষির বংশধরদের বলা হয় বাৎস গোত্র। তিনি ভৃগুবংশীয় হরির পুত্র ছিলেন ও সাবর্ণী মুনির ভ্রাতা। বাৎসগোত্রের প্রবর ঋষিদের নাম ঔর্ব, চ্যবন, ভার্গব, যমদগ্ন, আপ্লুবত। মৌদগল্য গোত্র। মুদগল ঋষির বংশধরদের বলা হয় মৌদগল্য গোত্র। চন্দ্রবংশীয় হর্যাশ্বের পুত্র মুদগল থেকে এই গোত্রের উৎপত্তি। মহাভারতের চরিত্র কৃপাচার্যের এই গোত্রে জন্ম হয়েছিল। প্রবর ঋষিদের নাম ঔর্ব, চ্যবন, ভার্গব, আপ্লুবত, জামদগ্ন। বিশ্বামিত্র গোত্র। বিশ্বামিত্র ঋষির বংশধরদের বলা হয় বিশ্বামিত্র গোত্র। ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের কথা রামায়ণে বহুবার বর্ণিত হয়েছে। বিশ্বামিত্র গোত্রের প্রবর ঋষিদের নাম বিশ্বামিত্র, মরীচি, কৌশিক। ধন্বন্তরী গোত্র। ধন্বন্তরী ঋষির বংশধরদের বলা হয় ধন্বন্তরী গোত্র। ঋষি ধন্বন্তরী ছিলেন একজন বৈদ্য তথা সুচিকিৎসক, যিনি সমুদ্র মন্থনে উত্থিত হয়েছিলেন। এই গোত্রের প্রবর ঋষিরা হলেন গৌতম, অপসার, অঙ্গিরস, বার্হস্পত্য, নৈধ্রুব।
জামদগ্ন্য গোত্র। জামদগ্ন্য ঋষির বংশধরদের বলা হয় জামদগ্ন্য গোত্র। তিনি ছিলেন পরশুরামের ভ্রাতা। এই গোত্রের প্রবর ঋষিরা হলেন জমদগ্নি, বশিষ্ঠ, ঔর্ব। কৌণ্ডল্য গোত্র। কৌণ্ডিল্য ঋষির বংশধরদের বলা হয় কৌণ্ডিল্য গোত্র। স্কন্দপুরাণে এই বৈদিক ঋষির উল্লেখ পাওয়া যায়। প্রবর ঋষিদের নাম কৌণ্ডিল্য, স্তিমিক, কৌৎস। জাতুকর্ণ গোত্র। জাতুকর্ণ ঋষির বংশধরদের বলা হয় জাতুকর্ণ গোত্র। তিনি আত্রেয় ঋষির প্রধান শিষ্য ছিলেন। জাতুকর্ণ ঋষি একটি দুষ্প্রাপ্য আয়ুর্বেদ শাস্ত্র রচনা করেন। জাতুকর্ণ গোত্রের প্রবর ঋষিরা হলেন বশিষ্ঠ, অত্রি, জাতুকর্ণ। সাবর্ণ গোত্র। সাবর্ণী মুনির বংশধরদের বলা হয় সাবর্ণ গোত্র। তিনি ছিলেন ভৃগুবংশীয় হরির পুত্র। নৈমিষারণ্য নিবাসী এক মহাতপস্বী। তার প্রার্থনায় বায়ুদেব সাবর্ণ মুনির কাছে পুরাণ কথা কীর্তন করেন। প্রবর ঋষিদের নাম হল ঔর্ব, চ্যবন, ভার্গব, জামদগ্ন্য, আপ্লুবৎ। কাণ্বগোত্র। কাণ্ব ঋষির বংশধরদের বলা হয় কাণ্বগোত্র। তিনি পুরুবংশীয় প্রতিরথের পুত্র ছিলেন। তার পুত্র মেধাতিথি ঋগ্বেদ গ্রন্থ প্রণয়ন করে ব্রাহ্মণত্ব লাভ করেন। কাণ্বগোত্রের প্রবর ঋষিরা হলেন কাণ্ব, অশ্বত্থ, দেবল। ঘৃতকৌশিক গোত্র। ঘৃতকৌশিক ঋষির বংশধরদের বলা হয় ঘৃতকৌশিক গোত্র। ঘৃতকৌশিক ছিলেন ঋষি কৌশিকের পুত্র। এই গোত্রের প্রবর ঋষিরা হলেন কুশিক, কৌশিক, ঘৃতকৌশিক। কুশিক গোত্র। কুশিক ঋষির বংশধরদের বলা হয় কুশিক গোত্র। কুশিক সোমবংশীয় নরপতি কুশের অন্যতম পুত্র ছিলেন। কুশিক গোত্রের ঋষিদের নাম কুশিক, কৌশিক এবং বিশ্বামিত্র।
ভরদ্বাজ গোত্র। ভরদ্বাজ ঋষির বংশধরদের বলা হয় ভরদ্বাজ গোত্র। ভরদ্বাজ ঋষি ছিলেন দেবগুরু বৃহস্পতির পুত্র। কথিত আছে, হিমালয় দর্শনে গিয়ে অপ্সরা ঘৃতাচীর প্রেমে পড়েন ঋষি ভরদ্বাজ। তার পুত্র মহাভারতের রথী আচার্য দ্রোণ। ভরদ্বাজ গোত্রের প্রবর ঋষিদের নাম ভরদ্বাজ, অঙ্গিরস, বার্হস্পত্য। আত্রেয় গোত্র। আত্রেয় মুনির বংশধরদের বলা হয় আত্রেয় গোত্র। তিনি হলেন অত্রি ঋষির বংশধর। ভারত ও নেপালের আয়ুর্বেদের বহু ক্ষেত্রে তার অবদান আছে। আত্রেয় গোত্রের প্রবর ঋষিদের নাম আত্রেয়, সাতাতপ, সাংখ্য। শুনক গোত্র। শুনক ঋষির বংশধরদের বলা হয় শুনক গোত্র। তিনি ঔর্বের পৌত্র ছিলেন। শুনক গোত্রের প্রবর ঋষিদের নাম শুনক, শৌনক, গৎসমদ। আলম্যান গোত্র। আলম্যান ঋষির বংশধরদের বলা হয় আলম্যান গোত্র। আলম্যান ঋষি একজন বৈদিক ঋষি। আলম্যান গোত্রের প্রবর ঋষিদের নাম আলম্যান, সাংকায়ন, শাকটায়ন। গৌতম গোত্র। গৌতম ঋষির বংশধরদের বলা হয় গৌতম গোত্র। গৌতম পুত্রের এই পুত্র গৌতম সংহিতার রচনা করেছিলেন। রামায়ণে মহর্ষি গৌতম ও মাতা অহল্যার কাহিনী কথিত আছে। গৌতম গোত্রের প্রবর ঋষিদের নাম গৌতম, অঙ্গিরস, বার্হস্পত্য, অপ্সরা, নৈধ্রুব। এই ছিল সম্পূর্ণ গোত্রের বিভিন্ন বিভাগ এবং সেই বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।